সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা আমাদের জমি চলে এসেছে, মানে আমাদের জমিতে ধান পেয়ে গেছে, আর মানে ধান প্রচুর তো মরে গেছে, কি করব। তো মানে চার পাঁচ দিনের মধ্যে মানে ধানটা কেটে নিয়ে চলে যাবো বাড়িতে। তো বন্ধুরা তোমাদেরকে একটু আমাদের জমিটা দেখাই। দেখো আমাদের ধান, এই যে কি করবো, ধান মরে গেছে, প্রচুর পরিমাণে ধান মরেছে বন্ধুরা, কি বলবো, প্রচুর পরিমাণে ধান মরে গেছে। মধ্যে মধ্যে মানে মরে গেছে, আর সাইডে সাইডে দেখছি ধানগুলো ভালো আছে, আর মধ্যেখানে মানে এভাবে হয়েছে, মানে পুড়ে পুড়ে গেছে। আর মানে যেমন পাতান হয়ে যায় না ধানের পাতান, সেরকম পাতান পাতান ধান হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, মানে আজকের ওয়েদারটা খুবই খারাপ আছে, যেহেতু চার দিন থেকে বৃষ্টি পড়েছে আর বৃষ্টি ছাড়েনি। আজকে তো মানে মানে বৃষ্টি আসার সম্ভাবনা মনে লাগছে, মানে আসবে কি আসবে না, মানে রাত্রে মনে হয় দিবে। মানে এখন হালকা হালকা মানে বৃষ্টিটা এসেছিলো আর আসেনি, তো গরম করেছে, যেহেতু বৃষ্টিটা আসবে রাত্রে, এখন তো আসবে না। আর এখন এসেছিলো, হালকা হালকা এসেছিলো আর এসে মানে পালিয়ে গেছে, আর আসেনি বৃষ্টিটা। তো এখন ওয়েদারটা একটু একটু মানে ভালোই আছে ওয়েদারটা। তো বাস ধানের জমি থেকে চলে এসছে, মানে এখানে আমাদের ই লাগিয়েছিল মূলা, আবার ডাঁটা লাগিয়েছিল, আর ধান ধনে লাগিয়েছিল। যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য সব গাছগুলো মানে ভিতরে থেকে গেছে আর মরে গেছে, হয়নি। আবার আবার থেকে লাগিয়েছে, যেহেতু আবার ডাঁটা গাছ বের হয়েছে। এখানে ডাঁটা ডাঁটা গাছ হয়ে গেছে, যেহেতু হয়েছে একটা দুটো গাছ হয়েছে। আর ওই সাইডে কালাইয়ের জমিতে আমাদের ই লাগিয়েছে, বাংলা বাগুন লাগিয়েছে, তোমাদের একটু দেখাই। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বা।